দেখার পরেও বাহবা দিচ্ছে, মনে করবেন আপনি সে ঠান্ডা মাথায় আপনাকে বড় ধরনের একটা বাঁশ, আতলা বাঁশ ঢুকিয়ে দিচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এগুলো কম না বেশি? বাঁশ দেওয়ার লোক বেশি। কেননা ভুল দেখা ভুল ছাড়ে না, ভুলটা বলে না। কেন বলে না? এর কারণ হচ্ছে তলে মনে মনে বলে, আস্তে আস্তে বলে, আমি ওর ভুলটা সংশোধন করে দেওয়ার কে, নিজের খায়া বনের মোষ তাড়ামু নাকি, ঠিক কিনা? কি বলে? এরকম বলে না ভাই? বলে না? বলে। কি প্রবাদ বানিয়েছে দেখছেন, নিজের খায়া বনের মোষ তাড়াবো। সে বলে নিজের খায়, নিজের খায়া সে পরের কি করতে ফাও খাটবো, এই কথাগুলো বলে না ভাই? কিন্তু সাবধান, খবরদার, কোন মুসলমানের মুখে এই কথা শোভা পায় না। কারণ আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্মসূত্র নয়, একজন মুসলিম আরেকজন মুসলিমের ধর্মসূত্র ভাই। সুবহানাল্লাহ বলতেন না? সম্মানিত ভাইয়েরা, এই জন্মসূত্র আর ধর্মসূত্র দুইটা আলাদা। একটা হচ্ছে জন্মগত ভাই, যেটা এক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছি, অথবা আমার চাচাতো ভাই জ্যাঠতো ভাই হয়। আর ধর্মগত ভাইয়ের মধ্যে কোনো কি নাই, বাপ চাচা যেটা কিছুই নাই। অ্যাজ এ মুসলিম, সকল মুসলিম হচ্ছে সকল মুসলিমের ভাই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এর জন্য বলি, আমরা আমাদের ভাইদেরকে, আমরা আমাদের ভাইদের জন্য, আমরা আমাদের জন্য, আমরা আমাদের ভাইদের জন্য যদি কখনো কোথাও যুদ্ধের জন্য ডাকে, যুদ্ধের জন্য ডাক আসে, আবার যদি বাংলার জমিনে কোন স্বৈরাচারকে উৎখাত করার জন্য মুসলমানকে ডাকা হয়, এক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কে কে রাজি আছে চিল্লায় বলুন, নারায়ে তাকবীর। কারণ এই দেশে আমরা দেখতেছি, আমরা তত্ত্বাবধায়ক সরকারকে ভালো মনে করছিলাম, আমরা অন্তর্বর্তী সরকারকে সুযোগ দিয়েছিলাম, তাদেরকে আমরা সিলেক্ট করতে দিয়েছিলাম। দিনগত হয় এক নাস্তিককে তারা নতুন করে প্রমোশন দিয়েছে, হ্যাঁ, উপদেষ্টার জায়গায় নিয়ে গেছে। এই নাস্তিকের ইতিহাস যদি দেখতে চাই, সে শাহবাগে যে ব্লগারদের সাথে হাত মিলিয়েছিল, সে ফেসবুকে লেখালেখি করেছে, সে মুসলিম যেটাকে প্রত্যাখ্যান করে সেইটা সে করেছে, সে যৌনচারিতাকে উস্কানি দিয়েছে, যৌনচারিতা সম্বন্ধে মানুষকে উৎসাহিত করেছে। আজকে সে আবার জাতির উপদেষ্টা হয়েছে। আমরা এখন থেকে বুঝতে পারতেছি আবার সেই নীল নকশা শুরু হচ্ছে। তাই বলবো মুসলমান, সতর্ক হয়ে যাও। এই দেশটা হচ্ছে আলেম ওলামার দেশ, এই দেশটা মুসলিমদের দেশ, এই দেশটা হচ্ছে পীর আউলিয়াদের দেশ, 360 আউলিয়ার দেশ। এই দেশে কোন রকম কোন ষড়যন্ত্রই দীর্ঘস্থায়ী হতে পারবে না যতদিন আলেমরা আছে, যতদিন কোরআন হাদিস আছে, ঠিক কিনা?
আবার জীবন দেব, আবার জীবন দেব, আবার যুদ্ধ করব। প্রয়োজনে একবার নয় 100 বার যদি জন্মগ্রহণ করতে পারি, 100 বার যুদ্ধ করে হলেও দেশের মধ্যে ইসলামী আইন, কোরআনের আইন, রাষ্ট্রীয় আইন ইসলাম হিসাবে ব্যবস্থা নেওয়ার, ব্যবস্থা করার, জারি করার জন্য প্রস্তুত আছি না নাই? সম্মানিত ভাইয়েরা, মুসলিম মানুষ হয়ে সবচাইতে বড় কথা হচ্ছে, একজন মুসলমান যদি বলে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম দরকার কিসের, ইসলাম তো মানবে ব্যক্তিগত, তাহলে সে শিরক করবে, সে ভুল করবে, সে বড় ধরনের একটা অপরাধ করবে। এর কারণ হচ্ছে একটাই, সে আল্লাহর দেওয়া আইনকে ওভারটেক করেছে, আল্লাহর দেওয়া কথাকে প্রত্যাখ্যান করেছে। আর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সূরাতুন নিসার মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সেই তারাই মুনাফিক যারা দেখতে মুসলমান, তারা পরে মুসলমানের পোশাক, তারা দেখতে লেবাসধারী সুন্নি, লেবাসধারী হচ্ছে তারা মুসলিম, লেবাসধারী হচ্ছে ইমানদার, কিন্তু তাদেরকে তারা পরবর্তী রাত্রেবেলা যে যারা গিরগিটির মতো করে এ বিধর্মীদের সাথে, শয়তানদের সাথে তারা পরামর্শ করে মুসলমানদের দুর্বল পয়েন্টগুলো তাদের কাছে পার করে দিয়ে মুসলমানকে দুর্বল জায়গায় আঘাত করার ব্যবস্থা, নীল নকশা যে মুসলমান নামধারী মুনাফিকেরা করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকেরা সবচাইতে নিম্ন থেকে নিম্নতরের জাহান্নামে অবস্থান করবে। বলুন নাউজুবিল্লাহ। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন সুন্দর করে যে তাদের ব্যাপারে যদি আপনি কখনো কোনোদিন সাহায্য চান, কোন দিক থেকে তাদের ব্যাপারে সাহায্য পাবেন না। কোন ইহুদি, কোন কাফের যদি মুসলিম হওয়ার চেষ্টা করে তাহলে সাহায্য করেন, কিন্তু কোন মুনাফিকরে নিজে যদি সে তওবা না করে, কেউ পৃথিবীর সমস্ত মুসলমান মিলেও যদি এই মুনাফিকের জন্য দোয়া করে, কখনো এই দোয়া গ্রান্টেড হবে না। কারণ আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করে দিয়েছেন। সূরাতুত তাওবার মধ্যে বলে দিয়েছেন আল্লাহ, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বন্ধু হে, আপনি যদি তার জন্য একবার নয়, দুইবার নয়, সাতবার নয়, 70 বার যদি দোয়া করেন, করেন বা না করেন, করলেও কোনো সমস্যা না, না করলেও কোনো সমস্যা না। সোজা কথা, আমি তাদের পক্ষে কোনো নবীদের দোয়াও কবুল করব না, কারণ তারা হচ্ছে মুসলমানকে ক্ষতি করেছে। তারা আমার দেওয়া ইন্নাদ্দিন আল্লাহিল ইসলাম, আমি মনোনীত করেছি যেই ধর্ম, সেই ধর্মটাকে তারা নীল নকশা করে ধর্মটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য নীল নকশায় তারা হাত মিলিয়েছিল, ইহুদিদের সাথে হাত মিলিয়েছিল, মুসলমানদের হয়ে মুসলমানদের দুর্বলতা তারা ইহুদিদের কাছে পাচার করে দিয়েছিল, মুসলমানকে তারা নস্যাৎ করার চেষ্টা করেছে। তাই আমি আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কারো কোনো অ্যাপ্লিকেশন অ্যালাউ করব না। সোজা কথা, তাদেরকে হ্যাঁ আসফালে মিনান নার, তাদেরকে আমি জাহান্নামের নিম্নতরের নিম্নমানের স্তরে আমি রেখে দেব। এইখানে তারা অনন্তকাল ধরে থাকবে, খালিদিনা ফিহা, তারা অনন্তকাল এখানে বসবাস করবে, যেই কালের কোনো শেষ নাই। বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআন শুনতে এসেছি, আমরা কোনো গল্প উপন্যাস শুনতে আসি নাই। আমাদেরকে এখনো সময় আছে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই বোঝার জন্য আমি বলবো, আমাদের একজন পিতা ছিল, এখনো তিনি আছেন। তিনি কোনো উরুসজাত পিতা নন, তিনি কোনো জন্মদাতা নন, তিনি হচ্ছেন জাতিগত পিতা। তেনার নাম আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন। তিনি একমাত্র পিতা, শুধুমাত্র পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এমন সুন্দর একটা নবী, এমন সুন্দর একটা পয়গাম্বর, তার জীবনের পরতে পরতে পরীক্ষা ছিল, একটা নয় দুইটা নয়, প্রায় 190-এর অধিক তিনাকে জীবনে পরীক্ষা দিতে হয়েছে। এমনি এমনি জাতির পিতা হয় নাই, 9 মাস জেলখানায় থাইকা 9 মাস পরে দেশে আইসা কইবা আমি জাতির পিতা, কখনোই সম্ভব হবে না। কারণ তোমার পিতাও হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? বেটা হাওয়া কা লাড্ডু নাকি দিল্লি কা লাড্ডু নাকি জাতির পিতা? কইবা জাতির পিতা হয়ে যাবা, জাতিদের এতগুলো পিতা নয়, এমনি এমনি জাতির পিতা হওয়া যায় না। ইব্রাহিমের কাছ থেকে শিখো, ইব্রাহিম কেন জাতির পিতা হয়েছে, ইব্রাহিমকে আল্লাহ নিজে কেন জাতির পিতা বানিয়েছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে এতগুলো পরীক্ষার সম্মুখীন হয়েছে, কোন নবী পয়গম্বর এতগুলো পরীক্ষার সম্মুখীন হয় নাই। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম বিবাহ করেছেন। বিবাহ করার পরে বাবাকে সংবাদ দিয়েছেন, বাবা আমি বিবাহ করেছি, আপনি আমার বাসায় আসিয়েন, আমার বউকে দেখার জন্য, আপনার বৌমাকে দেখার জন্য আপনি আসিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হঠাৎ করে একদিন ইসমাঈল আলাইহিস সালামের বাড়িতে এসে পৌঁছাইলেন। বাড়িতে ঢোকার জন্য তিনি নক করলেন। নক করার পরে বাড়ির ভিতর থেকে কর্কশ আওয়াজ আসলো, কে?
বৌমা শ্বশুরের সাথে উত্তর দেয় কে? কত জোরে, কর্কশ ভাষায়, নম্র ভাষায় না। আজকে আমাদের সমাজে বুঝি এরকম নাই, ঠিক আছে? আছে নাই তো ভাই, আর কি কয়? এখনকার বৌমারা তো যেই সোহাগী মাশাআল্লাহ, একেবারে নিজের চুল দিয়ে শ্বশুরের পা মুছে দেয়, ঠিক না? ঠিক না, ঠিক না? আর শাশুড়ি তো কোলে করে রাখে, এমন শাশুড়ি তো যে আদর করে, এই শাশুড়ির আর ভাত খাইতে হয় না। এইভাবে বৌমার আদর পায়ে শাশুড়ির পেট তিন বেলা জায়গা ছয় বেলা ভরে থাকে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভিতর থেকে যখন কর্কশ ভাষায় আওয়াজ আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, ইসমাইল বাড়িতে আছে? বলছে না, বাড়িতে নাই। এমন ভাবে বিরক্ত হয়ে কথা বলছেন। কখনো এমন বিরক্ত হওয়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলো এখানে আমার আর থাকা যাবে না। যাওয়ার সময় শুধু একটা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছে, আমার আলোচনার সময় কম, সময়কে দাম দেওয়া জরুরি, সময়কে দাম দেওয়া জরুরি না, সময়কে গুরুত্ব দেওয়া জরুরি। নির্ধারিত সময় শেষ করবো যদি আপনারা সাপোর্ট করেন। আছেন না নাই? থাকবেন, থাকবেন না বাড়িতে যাবেন? বাড়িতে যাবেন না, যারা যারা যাবেন আগে আগে চলে যান। যারা যারা বাড়ির থেকে ফোন আসছে, যাদের বাড়ির থেকে নক করছে, বউ ডাকছে, তাহলে চলে যান। পরে আবার বাড়িতে জায়গা দিত না, দরজা বন্ধ করলে বাড়িতে ঘুমাইতে পারতেন না, পরে রাস্তায় থাকতে হবে। আমি চাই না আপনার রাস্তায় থাকেন, কষ্ট করেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একটা কথাই বলেছেন, ইসমাইল যখন বাড়িতে আসবে ইসমাইলকে বলে দিও ইসমাইল যেন তার ঘরের চৌকাঠটা পাল্টায়া দেয়। আরে ভাই, নবী তো নবীর ভাষা বোঝে, নবী তো নবীর ভাষা বোঝে, বন্ধু তো বন্ধুর ভাষা বোঝে, স্ত্রী তো স্বামীর ভাষা বোঝে, স্বামী তার স্ত্রীর ভাষা বোঝে। কেননা দোকানদার কাস্টমারের ভাষা বোঝে, কাস্টমার দোকানদারের ভাষা বুঝবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা? আজকে বলেন ঠিক কিনা? যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন, ওই ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পরে বৌমা বলল ঠিক আছে বলবো না। ইসমাইল আলাইহিস সালাম যখন বাড়িতে কিছু সময় পরে প্রবেশ করলেন, আসার পরে বলেন একটা বৃদ্ধ লোক আসছিল। কি লোক আসছিল? বৃদ্ধ লোক। একটা বৃদ্ধ লোক আসছিল। তখন বৃদ্ধ লোকটা আপনার কথা জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পরে আমি বলছি বাড়িতে নাই। তারপরে ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করে এরপরে কি বলছে? কয় আমি কিছুই বুঝলাম না। তিনি কিছুই না কয়ে চুপ করে থেকে যাওয়ার সময় বললেন ঘরের চৌকাঠটা পাল্টায়া ফেলল। তখন ইসমাইল আলাইহিস সালাম হাতটা ঘুরিয়ে বলল, ওরে অমুকের বেটি, আমার পিতা তিনি তো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর পয়গম্বর, তিনি তো তোমার তোর শ্বশুর ছিল, তিনাকে তুই সম্মানের সাথে ঘরে ঢুকাইলি না কেন? বউ বলতেছে আমি কি চিনি নাকি? চিনতে হবে কেন? একজন মুরব্বী আসলে তো তাকে সম্মান করা দরকার আছে না নাই? আছে না নাই? আমাদের দেশে সম্মান তো মাশাআল্লাহ অনেক সম্মান। এখন মুরব্বীদেরকে দেখলে মনে করেন 20 টাকার ব্যঞ্জনটা ফালাই দেয় যুবকরা, তাই না? তাই না? ফালাই দেয় না? ফালাই দেয় তো। আবার চেয়ারটা সাইডে দেয়, পারলে আর একটা চেয়ার না দেয় এখন বসতে। তাই তো এখন এরকম হচ্ছে না দেশে? এরকম হচ্ছে না? আমার ভাইয়েরা, তুই তাকে ঘরে আসতে দিলি না কেন? ঘরে আসার পরে তার পরিচয় নিতি, কিন্তু তুমি এমন এক ব্যবহার করেছো যেই কারণে সেই কথা বলছে যে ঘরের চৌকাঠটা পাল্টায় ফেলো। তার মানে হচ্ছে আমার পিতা মহোদয় অন্য কোনো কথাই বলে নাই, তোর মতো এরকম বেয়াদব মার্কা বউকে তালাক দেওয়ার কথা বলেছে। বলুন ঠিক কিনা? সাথে সাথে তালাক দিয়ে দিলেন, যা তোকে তালাক দিয়ে দিলাম। কিছুদিন পরে আবার বিবাহ করলেন এবং ওই বৌমা বিবাহ করার পরে বউ যখন বাড়িতে রেখে ইসমাইল আলাইহিস সালাম যখন বাহিরে গেলেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। আসার পরে জিজ্ঞাসা করলেন বাড়িতে কেউ আছো? বাড়ির থেকে নরম সুরে ভদ্রতার সুরে বলল, জি আমি ইসমাইলের বউ, আপনি কে বলছেন? তখন বলছে, মা আমি ইসমাইলের বাবা। সুবহানাল্লাহ বলতেন না? আর আগে কি উত্তর ছিল? কে? শুনেই ভয়। এখনকার বৌমারা যেইভাবে কথা বলে এতে শাশুড়িরা শুনেই অর্ধেক স্ট্রোক করে, শ্বশুর শুনেই অর্ধেক প্যারালাইসিস হয়ে যায়, বেচারা আর দৌড়ে কইতে পারে না। মসজিদে হাজী সাহেব আসছে, আমি জিজ্ঞাসা করলাম হাজী সাহেব আপনার বাড়িতে গায়ে হলুদের ডিজে বক্স বাজতেছে, ব্যাপারটা কেমন? আপনারা ইতিমধ্যে আমার সম্বন্ধে খবর পেয়েছেন, জানেন আমি কেমন ভাবে কথা বলি। তো শ্বশুর, আমি যখন ওই হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব তখন মাথাটা নিচু করে বলে, কয় ইমাম সাহেব হুজুর আসলে আমারও মন চায় না এগুলা শুনতে, কিন্তু আমার কথা তারা শোনে না। বুঝেন না, এটা হলো মহব্বত। আমার কথা তারা কি করে না, শোনে না। এর কারণ হচ্ছে হাজী সাহেব নিজে হজ করছে বটে, তিনি লক্ষ টাকা খরচ করে হজ করে এসেছেন। হজের চাইতে তার সবচাইতে বেশি বড় কাজ ছিল তার সংসারটাকে ভদ্রভাবে গড়ে তোলা, ঠিক কিনা? আগে ভদ্রভাবে সংসার সাজাও এবং ভদ্রভাবে সন্তানকে দুনিয়াতে আনো, ভদ্রভাবে সন্তানকে মানুষ করো, সন্তানকে দিন শিক্ষা করো, যাতে তুমি বার্ধক্যে পড়লে এই সন্তান যাতে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, ঠিক কিনা? আজকে আমাদের বাবারা আমাদেরকে দামি দামি স্কুলে পড়াচ্ছে, আমরা সে সন্তানের, আমরা বাবারা আমাদের সন্তানদেরকে কিন্ডার গার্ডেন স্কুলে পড়াচ্ছি, বাংলার প্রাইভেটের জন্য 2000 টাকা দেই, অথচ ইমাম সাহেব যদি মুক্তবে পড়াইবো 100 টাকা চায়। হুজুরের টাকা দরকার লাগে? হুজুরের টাকা লাগে না তো। হুজুর হাওয়া খায় বড় হয়। হুজুরের বউ বাচ্চা তো না হাওয়া খেয়ে চলে, আর সব আপনার লাগে। কি এমন কথা বলে না? হুজুর এত টাকা দরকার কি? হুজুর এত টাকা লাগে কেন? হুজুরের 10,000 টাকা বেতন লাগে, 8,000 টাকাই তো চলে, হুজুর তো আপনারই খায়। বুঝতে পেরেছেন কথা? এগুলো কোনো ইমানদারদের কথা নয়। যদি তাদের মধ্যে কোরআনের নিম্নমানের জ্ঞানও যদি, নিম্নতম জ্ঞানও যদি কোরআনের থাকতো, তারপরেও তার মুখ থেকে এরকম উচ্চ বাক্য, এরকম বেয়াদবি কথা বের হতো না। সে অবশ্যই নমনীয় সুরে কথা বলতো, ঠিক কিনা? আমার ভাইয়া, ইসমাইল আলাইহিস সালামের দ্বিতীয় বৌমাই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ঘরে ডেকে নিলেন, ঘরে ডেকে নিয়া শ্বশুরকে বললেন, আব্বা জান, আপনি অনেক দূর থেকে আসছেন, ক্লান্ত হয়ে গেছেন, আপনি হাত মুখ ধুন, ফ্রেশ হন, আমি আপনার জন্য কিছু জল খাবারের ব্যবস্থা করছি। আজকে দেখুন, জল খাবার বললে আমরা মনে করি হিন্দুদের ভাষা। আরে ভাই, দেশে এমন শিক্ষা আমাদের, এমন শিক্ষিত আমরা, জল বললে কয় হিন্দুরা বলে। ভাষা কি কোনো ধর্মের নাই? ভাষাতে কোনো ধর্মভেদ বিচার করা হয়? শুদ্ধ ভাষা, পানির অপর শুদ্ধ ভাষা কি? যারা শিক্ষিত আসছেন, জল কি অশুদ্ধ ভাষা না শুদ্ধ ভাষা? আসতে বলেন, জল কি শুদ্ধ ভাষা না অশুদ্ধ ভাষা? এটা কি হিন্দুদের ভাষা? আসতে বলেন, এটা কি হিন্দুদের ভাষা? তো এটার কোন জল শুদ্ধ ভাষা, এটা কোনো হিন্দুদের ভাষা নয়। জল, আমি আপনার জন্য নাস্তার আয়োজন করছি। ইব্রাহিম আলাইহিস সালাম হাত মুখ ধুয়ে আসলেন, তিনি তেনার গামছা দিয়ে হাত মুছতে যাবেন। বৌমা বলছে, আব্বা জান, আপনি এখানে বসেন, আমার মাথার চুল দিয়ে আপনার পা গুলো মুছে দেই। সুবহানাল্লাহ কোন। শ্বশুরের কি ব্যবহার, বৌমার কি ব্যবহার। আজকে সেই বাপের সন্তান আমরা, সেই ইব্রাহিমের সন্তান আমরা, যদিও উরুস জাতের নয়, আমরা হচ্ছে জাতিগত সন্তান। আমাদের পিতার চরিত্র কেমন ছিল, আজকে আমরা সন্তান হইয়া সেই পিতার চরিত্র এখনো পর্যন্ত আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি নাই, ঠিক কিনা? যদি পারতাম, ইব্রাহিম আলাইহিস সালাম তারপরে যখন তার বৌমার কাছ থেকে এত সুন্দর আদর পাইল, আদর পাওয়ার ফলে বৌমাকে যাওয়ার সময় বলে গেল, বৌমা, আমার ছেলে যখন আসবে, ছেলেকে শুধু তুমি একটা কথাই বলবা যে তোমার ঘরের চৌকাঠটা অনেক মজবুত, এই চৌকাঠটার সাথে যেন কোনো খারাপ আচরণ না করে, এই চৌকাঠটাকে যদি সুন্দরভাবে আচরণ ব্যবহার করতে পারে, এই চৌকাঠ থেকে আরো ভালো ভালো চৌকাঠ জন্মগ্রহণ করবে। বলুন সুবহানাল্লাহ।
হয়েছে, জন্মগ্রহণ করেছে। অনেক নবী পয়গম্বর এসেছে, তারা এই কারণ হচ্ছে যেই পেট ভালো সেই পেট থেকে ভালো সন্তান আসে। আজকে আমাদের মধ্যে সন্তান আমরা জন্ম দিচ্ছি বটে, আমরা সন্তান জন্ম দিতে যেও কোরআন আল কারীম ফলো করতেছি না, সন্তান জন্মের পরেও আমরা কোরআন সুন্নাহকে ফলো করতেছি না, সন্তানকে লালন পালন করতে যেও কোরআন সুন্নাহ ফলো করতেছি না। যার জন্য এই সন্তানগুলো আমরা যখন বার্ধক্যে পড়ে যাচ্ছি তখন আমাদেরকে লাথি মারতে, ছুঁড়ে ফেলে দিতে, তুচ্ছ তাচ্ছিল্য করতে, আমাদেরকে নর্দমায় ফেলাই দিতেও তারা দ্বিধাবোধ করছে না, ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে সমাজটা অধপতনে গেছে শুধু এইটাই কারণ। সবচাইতে বড় দোষ হচ্ছে বাবাদের। বাবারা সন্তানদেরকে তাদের ঘাড় ধরতে পারে নাই, সন্তানদেরকে তারা টেনে ধরতে পারে নাই। এমনও বাবা আছেন, এমনও মা আছেন, এখনো পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে চোখের জল পড়ে ছেলের কষ্টে, ছেলের বউয়ের কষ্টে, ছেলের কথায়, ছেলের বউয়ের ব্যবহারে সে না খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ডোকরাইতে ডোকরাইতে কাঁদে। আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? হয়তো আপনাদের কুটুমপুরে নাও থাকতে পারে, কারণ কুটুমপুরের মানুষ তো সব আল্লাহর ফেরেশতা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, দিন কয়েক আগেও শুনলাম বাবাকে ভাত দেয় না, বাবাকে বাবা বলেও ডাকে না, বাবার খোঁজ খবর রাখে না। মা কষ্ট করে অসুস্থ হয়ে মা কাতরাচ্ছে, ছেলে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু মাকে ডাক্তার দেখানোর টাকা তার কাছে হচ্ছে না। এমন অপয়া সন্তান সমাজে আছে না নাই? মা দেখে ফেলবে, এর জন্য দরজা বাড়ি দেয়া নিজের সন্তান বউ বাচ্চাদেরকে নিয়ে ভালো মন্দ খায়, পাশের ঘরে মাকে পান্তা ভাতার আলুর ভর্তা অথবা পান্তা ভাতার কাঁচা মরিচ দেয়। কেউ কেউ তো এই পান্তা ভাত মায়ের জন্য জুটে না, মা উপাস থাকে আর ছেলের সন্তানদেরকে নিয়ে স্ত্রীদেরকে নিয়ে ভালো মন্দ খায় আর নাচ গান করে, ঠিক কিনা? অথচ যেই মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভধারণ করেছে, যেই মা রাত্রে নিশীতে শীতের সময় কোন কোন শীতে যখন মানুষগুলো লেপ গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে, তখন সেই মাগুলো সেই সময় ওই মায়েরা কি করছে? ওই মায়েরা সন্তানকে বুকে জড়িয়ে শুয়ে রয়েছে। কিছুক্ষণ পরে সন্তান প্রস্রাব করে দিয়েছে, সন্তান পায়খানা করে দিয়েছে। আমার ভাইয়েরা, তারপরে মা কখনো নাকে মুখে হাত দেয় নাই, গন্ধ অনুভব করে নাই, দুর্গন্ধ অনুভব করে নাই। করছে নাকি? করছে, করছে কি? আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি ভাই? তাহলে ছেড়ে দেয় আমি আলোচনা, আলোচনা ছেড়ে দেয় তো আপনারা কি ঘুমিয়ে গেছেন দি? তাহলে একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহি তাকবীর।
আরে যারা বাড়িতে আছে তারা তো কয় হুজুর তো সেই খুঁটির লোকে চিল্লাচ্ছে, এর জন্য তো কোনো সুসা নাই। তাদেরকে আমরা একটা মেসেজ দিলাম, আমরা এখনো হারিয়ে যাইনি, ঠিক কিনা? তোমরা যদি মনে করো আমরা হারিয়ে গেছি তাহলে ভুল করবা। ইমানদার কখনো হারিয়ে যায় না, কারণ ইমানদার একজন, বেঈমান 100 জনের চাইতেও ক্ষমতা ইমানদারের একজনের বেশি, ঠিক কিনা? কোন এক ইন্সপেক্টর বলেছিলেন আজ থেকে প্রায় 11 বছর আগে, সে রাজপথে বলছিলেন 2013 সালে, আমার স্পষ্ট মনে আছে, সাংবাদিকের সামনে বলছিলেন, আমি কোন দলের পক্ষে কথা বলছিলাম, জাস্ট খালি কথাটাকে টেনে আনলাম এখানে উদাহরণ হিসাবে। সে বলছিল শিবিরের একটা কর্মী আর আমরা পুলিশের 10 জন ওর সাথে চলে না, কারণ ও আমরা যখন পিস্তল তাক করি তখন সে আরো পাঞ্জাবের বুতাম খুলে দিয়ে বলে আল্লাহু আকবার, ঠিক কিনা? তার মানে আমরা 10 জন হারে যাচ্ছি, আমরা 10 জন তার কাছে পরাস্ত হয়ে যাচ্ছি তার আল্লাহর উপরে বিশ্বাস রেখে। এর কারণ হচ্ছে একটাই, সে কোরআন বুঝেছে, কোরআন সম্বন্ধে শিক্ষা নিয়েছে, সে জানে এখান থেকে মরতে পারলেই আমি শহীদিয়াতের সওয়াব পাবো। আর শহীদদের জন্য সবচাইতে বড় পুরস্কার হচ্ছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইলাল জান্নাতি যুমারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তাদেরকে কিয়ামতের দিন জান্নাতে দেওয়া হবে। এর জন্য সে পাঞ্জাবির বুতাম খুলে দিয়ে ইসলামী সৈনিকরা।